গতকাল পুলিশকে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর সেই সুরেই সুর মেলালেন এবার তৃণমূল নেতা কুণাল ঘোষ। নন্দীগ্রামের এক সভা থেকে পুলিশকে হুঁশিয়ারি দিলেন তিনি। পুলিশকে হুঁশিয়ারি দিয়ে তার মন্তব্য, কেউ কেউ সিপিএম জামানা থেকে আছেন, সুযোগ পেলেই অন্তর্ঘাত করছেন, তাদের চিহ্নিত করার সময় এসেছে। পুলিশকে বলবো ব্যাগ গুছিয়ে রাখুন। 26-এ 250-এর বেশি আসন পাবে তৃণমূল। সবাইকে কোচবিহার সুন্দরবনে বদলি, সেখানে গিয়ে বাঘ নিয়ে পাহারা দেবেন। নন্দীগ্রাম পুলিশকে হুঁশিয়ারি কুণালের। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
সিপিএম জমানা থেকে বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশের মধ্যে রয়ে গেছেন এবং সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। তাদেরকে চিহ্নিত করে আপনারা প্রশাসনের শীর্ষ মহলে জানান, আমরা যথাযথ ব্যবস্থার জন্য দলের তরফ থেকে প্রশাসনকে অনুরোধ করব। আমি পুলিশকেও বলবো, প্রশাসনকেও বলবো, যা ইচ্ছা করুন, লিখে রেখে দিন, 2026-এ 250 সিট নিয়ে মমতা ব্যানার্জি ফিরে আসবেন। 26 সালে শুধু বলে দেবেন ব্যাগ গুছিয়ে রাখুন। এখন যারা বাপ্পাকে যারা মারছে, তাদের যারা প্রোটেকশন দিচ্ছে, সুন্দরবনে বাঘ পাহারা দিতে পাঠাবো যখন 250 সিট নিয়ে মমতা ব্যানার্জি আবার ফিরে আসবেন।
গতকাল মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী পুলিশের একাংশের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। নিচুতলার পুলিশ কর্মীরা সরকারকে ভালোবাসে না, ঘুষ খায়, কেবল নিজেদের স্বার্থ দেখে মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। আজ একই সুরে সুর মেলালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আপনারা শুনলেন তার মন্তব্য। কেউ কেউ সিপিএম জামানা থেকে আছেন, সুযোগ পেলেই অন্তর্ঘাত করছেন, তাদের চিহ্নিত করার সময় এসেছে। পুলিশকে বলবো ব্যাগ গুছিয়ে রাখুন। সবাইকে কোচবিহার সুন্দরবনে বদলি, সেখানে গিয়ে বাঘ পাহারা দেবেন। নন্দীগ্রামে পুলিশকে হুঁশিয়ারি কুণাল ঘোষের। আবারও আপনাদের শোনাবো তৃণমূল নেতা কুণাল ঘোষ, তিনি ঠিক কি মন্তব্য করেছেন।
সিপিএম জমানা থেকে বা অন্য রাজনীতি বুকে নিয়ে যারা পুলিশের মধ্যে রয়ে গেছেন এবং সুযোগ পেলেই সরকার এবং সরকারি দলকে অন্তর্ঘাতমূলক কাজ করে দেন, তাদেরকেও চিহ্নিত করার সময় এসছে। তাদেরকে চিহ্নিত করে আপনারা প্রশাসনের শীর্ষ মহলে জানান, আমরা যথাযথ ব্যবস্থার জন্য দলের তরফ থেকে প্রশাসনকে অনুরোধ করব।
আমি পুলিশকেও বলবো, প্রশাসনকেও বলবো, যা ইচ্ছা করুন, লিখে রেখে দিন, 2026-এ 250 সিট নিয়ে মমতা ব্যানার্জি ফিরে আসবেন। 26 সালে শুধু বলে দেবেন ব্যাগ গুছিয়ে রাখুক। এখন যারা বাপ্পাকে যারা মারছে, তাদের যারা প্রোটেকশন দিচ্ছে, সুন্দরবনে বাঘ পাহারা দিতে পাঠাবো, যখন 250 সিট নিয়ে মমতা ব্যানার্জি আবার ফিরে আসবেন।